সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার কেসি পাল। আমার আজকের আয়োজন, আপনাদের নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালার 10 নম্বর বর্ণ অর্থাৎ জে হয়, তাহলে 2026 সালে আসবে মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ এবার আসবে মাহেন্দ্রক্ষণ। তো এই মাহেন্দ্রক্ষণ কিভাবে আসবে, বিশেষ করে এবছর আপনাদের চরিত্রের বৈশিষ্ট্য কি দেখা যাবে, এমনকি মন কি চাবে আর আপনারা কি পাবেন, সেই সঙ্গে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কোন কর্ম কোন ব্যবসা বাণিজ্যে আপনারা সেই মাহেন্দ্রক্ষণ খুঁজে পাবেন, সেই সঙ্গে কতটা অর্থ জমা হবে, তাছাড়া বিবাহযোগ্যদের বিবাহ হবে কিনা, এমনকি দাম্পত্য জীবন কেমন থাকবে, সেই সঙ্গে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে কেমন কাটাবেন, প্রেমিক প্রেমিকাদের জন্য কেমন থাকবে এই 2026 সালটি, তাছাড়া বিশেষ করে শিক্ষার্থীদের জন্য কতটা সুযোগ আসবে, শিক্ষার্থীরা কতটা জয়ী হবেন, তাছাড়া বিশেষ করে যারা পুরাতন বাহন বদল করবেন তাদের বাহন বদল হবে কিনা বা নতুন বাহন ক্রয় হবে কিনা, সেই সঙ্গে কোন কোন দিকে অর্থ ব্যয় হতে পারে, তাছাড়া অশুভ ঘটনা কী ঘটতে পারে, দেশ বিদেশ ভ্রমণ হবে কিনা, সেই সঙ্গে মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি এবং 12টি লগ্ন, তাদের জন্য নামের প্রথম অক্ষর জে হলে 2026 সালটি কেমন দেখবেন, সেই সঙ্গে এই 2026 সালের অশুভত্ব দূর করার জন্য যে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা বিশেষ করে কোন প্রতিকার নেবেন বা কিভাবে চললে আপনাদের এই বছরটি মাহেন্দ্রক্ষণ প্রকৃতপক্ষে মাহেন্দ্রক্ষণ আসবে, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান যে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তাছাড়া বিশেষ করে এছাড়া এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। তো দর্শকবৃন্দ, আপনাদের নামের প্রথম অক্ষর জে, তো জে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা 2026 সালে বিশেষ করে জীবন যুদ্ধে নিশ্চিত জয়ী হবে, তবেই তো সেই শুভক্ষণ বা মাহেন্দ্রক্ষণ আসবে। তাছাড়া বিশেষ করে মাথা তুলে কিভাবে দাঁড়াতে হয় সেটি আপনাদের মনের ভিতর সর্বদা গাঁথা থাকবে, এমনকি বছরের শুরুতেই সেই প্রভাব কিন্তু আপনাদের ভিতর উপলব্ধি করা যাবে। সেই সঙ্গে আপনাদের জীবন চলার পথে বা সংসার জীবনে, কর্মজীবনে যে অভিজ্ঞতালব্ধ যে গুণ, সেই গুণের পরিণতি বিশেষ করে অনেকাংশে শুভ ফল দেবে। সেই সঙ্গে অনুভূতি থাকবে ভালো, যদিও বিশেষ করে আপনারা সংযত থাকবেন, শান্তিপ্রিয় থাকবেন। তাছাড়া উন্নতির পথে কিভাবে এগোতে হয় সেটি আপনাদের মনে সর্বদা বাসা বাঁধবে। সেই সঙ্গে যদিও মাঝে মধ্যে আপনারা অনেকটা স্বার্থান্ধ হয়ে পড়বেন, এমনকি প্রতিহিংসা পরায়ণও হতে পারেন। তো সেই স্বার্থান্ধতা এবং প্রতিহিংসা পরায়ণতা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে, তবেই না প্রকৃত মাহেন্দ্রক্ষণ হাতে আসবে। সেই সঙ্গে আপনাদের মধ্যে শান্ত, নম্র, মৌন স্বভাব থাকবে। ভবিষ্যতের শুভাশুভ আভাস আপনারা পূর্ব থেকে টের পাবেন। এমনকি আপনাদের ধ্যান ধারণাতে সর্বদা থাকবে যে 2026 সাল কিভাবে আমরা এই মাহেন্দ্রক্ষণ ধরে রাখবো। সেই সঙ্গে দৈবানুভূতি থাকবে, প্রেম ভালোবাসা মূর্ত প্রতীক হবেন, এমনকি উদারতাও কিন্তু অনেকাংশে বেশি থাকবে। সেই সঙ্গে সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানসিক শক্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। সৃষ্টিধর্মী বা গঠনমূলক কোনো কাজ আপনারা নিযুক্ত থাকবেন। সেই সঙ্গে উদ্ভাবনী প্রতিভায়ও কিন্তু স্বাভাবিক একটা অনুরাগ থাকবে। তাছাড়া প্রেম ভালোবাসার ক্ষেত্রেও আপনারা অনেকটা এগিয়ে থাকবেন। এমনকি উপকারীর উপকার স্বীকার করাই যে প্রকৃত ধর্ম, সেটি 2026 সালে যে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা একেবারে টের পাইয়ে দেবেন। তাছাড়া আপনারা থাকবেন অনেকটা কর্মপাগল, বিশেষ করে বেকার একদিনও কাটাতে হবে না। সেই সঙ্গে কোনো কাজকর্মে বা কর্তব্যে কোনো গাফিলতি আপনাদের মধ্যে প্রকাশিত হবে না। সবসময় একটা উত্তেজনার মধ্যে জীবন কাটালেও বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ সংবরণ করে, এমনকি নিজেকে সংযত রেখে, বিশেষ করে পান থেকে চুন খসলেই যে দুঃখতা শুনিয়ে দিলেন সেটি থেকে যদি বেরিয়ে আসতে পারেন, তাহলে নিঃসন্দেহে আপনাদের এই 2026 সাল হবে মাহেন্দ্রক্ষণ। সেই সঙ্গে সহজে কাউকে ক্ষমা করতে না চাওয়াটা থেকে আপনাদের বিরত থাকতে হবে। যে ক্ষমা পরম ধর্ম, এটি মাথায় রাখতে হবে। ক্ষমা করলে কিন্তু হেরে যায় না, বরং আপনারা জিতে যাবেন। সেই সঙ্গে প্রতিশোধ নেওয়ার ইচ্ছাটা থেকে বেরিয়ে আসুন, দেখবেন যে শত্রু বিরোধী পক্ষরা অবশ্যই অবশ্যই পরাস্ত হবে। সেই সঙ্গে নিজের প্রচারে ব্যস্ত থাকুন, নিজেদের কর্ম নিয়ে ব্যস্ত থাকুন, দেখবেন আপনাদের আত্মমর্যাদা নিয়ে, জ্ঞান গরিমা নিয়ে, সখ্যতা নিয়ে, এমনকি অত্যন্ত প্রভুত্ব নিয়ে, সেই সঙ্গে উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আপনারা নিঃসন্দেহে 2026 সালে মাহেন্দ্রক্ষণ পাবেন। সেই সঙ্গে ধ্বংসস্তূপ থেকে বা অতীতে যাদের ধ্বংসযজ্ঞ ঘটেছে, দীর্ঘদিন ধরে ভাগ্যের কোনো উন্নতি নেই, সেই জায়গা থেকে আপনারা ফিরে এসে অর্থাৎ নতুন করে উজ্জীবিত হয়ে নিজেকে মহান করে সেই 2026 সালে মাহেন্দ্রক্ষণ করতে সক্ষম হবেন। তো দর্শকবৃন্দ, আপনাদের সর্বপ্রথম মনে রাখতে হবে যে আমাদের শরীর স্বাস্থ্য আমাদের কতটা সাপোর্ট দেবে। তা স্বাস্থ্যগত ব্যাপারে বলবো যে অশ্ব, ফিস্টুলা, ভগন্দর, রক্তদুষ্টপীড়া, উচ্চ নিম্ন রক্তচাপ, এমনকি ছোটোখাটো দুর্ঘটনা ঘটতেই পারে। তাই বলে জীবন অবসানের ঝুঁকি নেই বা বিশেষ করে দীর্ঘদিন হাসপাতালে শয্যাশায়ী থাকতে হবে না। তবে কর্ম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা রবি শস্যের ব্যবসা করছেন, যারা বিশেষ করে মুদি মনোহারি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা নিযুক্ত রয়েছেন, এমনকি স্বদেশ বিদেশ ভ্রমণ বা বিদেশে কর্মযোগ্য বা বিদেশ মন্ত্রণালয়, সেই সঙ্গে খাদ্য মন্ত্রণালয় বা গৃহ গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য এক অবিস্মরণীয় বছর হবে। সেই সঙ্গে কর্মে ঝটকা ঝটকা উপার্জন করবে, এমনকি সহকর্মীদেরও সহযোগিতা পাবে, অংশীদারদের সহযোগিতা পাবে, সেই সঙ্গে বসের মন জুগিয়ে চলতে সক্ষম হবে। নতুন ব্যবসা বাণিজ্য চালু হবে, ব্যবসা বাণিজ্যে বারবার মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, যা আপনাদের মাহেন্দ্রক্ষণ হাতের মুঠোয় আনবে। এমনকি যে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে লটারি কাটছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি করছেন, কন্ট্রাক্টারি করছেন, এই সকল ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছেন, তাদের জন্য এক অবিস্মরণীয় উন্নতি এনে প্রকৃত মাহেন্দ্রক্ষণ হাতের মুঠোয় থাকবে। তো তাছাড়া বিশেষ করে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তাদের তো বিবাহ কার্য সুসম্পন্ন হবেই, সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ দূর হবে, বিবাহের পর ভাগ্যোন্নতি হবে, জীবনসঙ্গী কর্ম পাবে, সেই সঙ্গে বিশেষ করে আত্মীয় স্বজনের সাথেও একটা সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। যদিও আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা সতর্ক থাকতে হবে, কলহ বিবাদ এড়িয়ে চলতে হবে, সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যে দ্বন্দ্ব হলে সেটিও দূর করার চেষ্টা করতে হবে। তাছাড়া শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে যে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালে কিন্তু মাহেন্দ্রক্ষণ পাবেন না। তো বিশেষ করে দিনরাত ছুটতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, সেটি মাথায় রাখতে হবে। তবেই না শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পেতে পারে, রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারে। শিক্ষার্থীরা নিজেদের ঢেলে সাজাতে আরম্ভ করবে এই 2026 সালে। এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য যেগুলো ছিল বা শিক্ষার্থীদের যে অলসতা ছিল, শিক্ষার্থীদের যে লেখাপড়ার বিমুখতা ছিল, সেখান থেকে কাটিয়ে উঠতে আপনারা একটু সচেষ্ট হলে নিঃসন্দেহে সক্ষম হবেন। তাছাড়া প্রেমিক প্রেমিকার জন্য বছরটি অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে। নতুন প্রেমও যেমন সুদূর প্রসারী হবে, তেমনি পুরাতন প্রেম, বিশেষ করে আপনাদের ভাঙ্গা প্রেমও পুনরায় জোড়া লাগাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন তো করবেই, সেই সঙ্গে পুরাতন বাহন বদল করার স্বপ্নও কিন্তু বাস্তবায়ন করতে পারে। সেই সঙ্গে যারা পুরাতন মামলা মোকদ্দমায় ভুগছিলেন সেগুলো মীমাংসা হবে, মামলা মোকদ্দমা রায় আপনাদের পক্ষে আসবে, যার ফলে সুখ শান্তি সমৃদ্ধি মিলিয়ে প্রকৃত মাহেন্দ্রক্ষণ হাতে আসবে। যদিও আকস্মিক কিছু অর্থ ব্যয় যে হবে না তা তো নয়, বিশেষ করে সকল কিছু যে আয় করবেন, সকল অর্থ সঞ্চয় করবেন সেই তো নয়। তো বিশেষ করে আপনাদের অহংকারী নীতি থেকে বেরোয় আসতে হবে। স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে সকল প্রতিকূলতা জয় করা সম্ভব, এটি আপনারা খাটিয়ে নেবেন। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের এই বছর অশুভত্ব বলতে গেলে পিতামাতার শরীর স্বাস্থ্য কিছু খারাপ হতে পারে, তাদের চিকিৎসার্থে কিছু ব্যয় হতে পারে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি বিশেষ করে গৃহবাড়ি ত্যাগ করতে হতে পারে। তথাপিও বিশেষ করে সেটি ঘাতক হবে না। তাছাড়া বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি বিশেষ করে আপনাদের যে চরম বিপর্যয় ডেকে আনবে তা নয়। তাছাড়া আপনাদের অনেকাংশে ভ্রমণ হবে, প্রচুর ভ্রমণ হবে, জ্ঞান গরিমা সখ্যতাও লাভ হবে, ভ্রমণকালীন বন্ধুত্ব হবে, আত্মীয়তা হবে। সেখান থেকে বিশেষ করে আপনাদের জীবনে এক অবিস্মরণীয় উন্নতির জোয়ারও বইয়ে দিতে পারে এই যে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালটিতে। তো দর্শকবৃন্দ, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মেষ রাশি বা মেষ লগ্ন হয়ে থাকে তাহলে বিশেষ করে এই 2026 সালটিতে আপনাদের স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রালুতা বর্জন করতে হবে, পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, সেই সঙ্গে বিশেষ করে আমরা যেটি পেয়েছি সেটি নিয়ে তুষ্ট থাকতে হবে, সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতায় না যাওয়া সমীচীন হবে, বিশেষ করে পরনিন্দা পরচর্চা এগুলো থেকে দূরে থাকতে হবে। তাছাড়া বিশেষ করে অস্ত্র শস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, শিক্ষার্থীদের বিশেষ করে লেখাপড়ার প্রতি মন অধিক আকৃষ্ট করতে হবে, সেই সঙ্গে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে, ধার কর্জ দেওয়া থেকে সাবধান থাকতে হবে, অর্থকড়ি নাড়াচাড়ার ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব আপনাদের জন্মরাশি যদি বৃষ রাশি বা বৃষ লগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালটিতে নিঃসন্দেহে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি বিবাহের পর ভাগ্যোন্নতি হবে, দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, কামনা বাসনা পূর্ণ হবে, গোটা বছরই আনন্দ উল্লাস, স্নেহ, প্রীতি, ভালোবাসা, গান বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তি নিয়ে মৌজ মস্তিতে কাটাবেন। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, আপনাদের প্রকৃত প্রতিষ্ঠা দেবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির সন্তান লাভ করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতাও দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালটি বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। আমরা যেন ভুল কাজ না করি, ভুল পথে বিনিয়োগ না করি, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকি, সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর নজর রাখি, সেগুলো দিয়ে সর্বদা খেয়াল রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে পুলিশি ঝামেলা, মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা এগুলো আসতেই পারে। তথাপিও বিশেষ করে একেবারে পরাজিত হতে হবে সেটি কিন্তু নয়, তবে মিথ্যা কিছু অপবাদ নিতে হতে পারে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। সেই সঙ্গে কর্মে মন বসানো কঠিন হতে পারে, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, বসের বকুনি শুনতে হতে পারে, ভাই বোনের সাথেও মতানৈক্য তৈরি হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কর্কট রাশি বা কর্কট লগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালটিতে প্রকৃত ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে আপনাদের প্রকৃত মাহেন্দ্রক্ষণ টেনে আনবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করাবে, এমনকি ধর্মীয় তীর্থ ভ্রমণ হবে, আপনাদের আদর্শ বা আপনাদের নীতি, ন্যায় নীতি এগুলো বিশেষ করে জাগ্রত হবে, যেটি অমর করে রাখবে। সেই সঙ্গে বিশেষ করে গুরু শিষ্যের একটা মিলন ঘটতে পারে, নৌভ্রমণ আকাশ ভ্রমণের জন্য বছরটি রেকর্ড হতে পারে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরে পেতে পারে, নতুন দলিলপত্র হাতে আসতে পারে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সংকটে পড়তেই পারেন, তবে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। এমনকি শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিতও হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি সিংহ রাশি বা সিংহলগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটিতে আপনাদের কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে একটা জয় জয়কার বছর উপভোগ করবে। সেই সঙ্গে পদমর্যাদা পাবে, যশ সম্মান পাবে, আদেশ উপদেশ লোকে শুনতে চাইবে, মানতে চাইবে, এমনকি মাথার মণি ভাবতে আরম্ভ করবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, প্রতিযোগিতায় জয়ী করবে, প্রতিপত্তি বাড়বে, শিক্ষার্থীদের বিশেষ করে রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহ কার্যও সুসম্পন্ন হবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আপনাদের হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি কিনে এক বিশেষ করে প্রকৃত মাহেন্দ্রক্ষণ হাতের মুঠোয় আনতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কন্যা রাশি বা কন্যা লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটিতে আপনাদের বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে বড় কোনো কাজ বাজ আটকে ছিল সেগুলো সচল হবে, পাওনা টাকা আদায় হবে, এমনকি প্রতিদিন নিয়মিত অর্থ আসবে, যার ফলে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে বিশেষ করে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, কর্মে প্রকৃত সাফল্য পাবে, যানবাহন ক্রয় হবে। সেই সঙ্গে মিত্র ভৃত্য শ্রমিক কর্মচারী দাস দাসী নিয়ে একটা বিশেষ করে রাজকীয় স্টাইলে বছরটি অতিবাহিত করবে, যা আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে এই 2026 সালটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি তুলা রাশি বা তুলা লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালে যে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের বিশেষ করে আকস্মিক ষড়যন্ত্রে জড়িয়ে যেতে হতে পারে, বিশেষ করে অর্থকড়ি বিনিয়োগে সতর্ক না থাকলে বিশেষ করে বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র এগুলো ঘন ঘন মেরামত করতে হতে পারে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগের দিকে মন ধাবিত করতে পারে। দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটতে পারে, দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, এমনকি বিশেষ করে আপনাদের রাজদণ্ড, মানদণ্ড, অর্থদণ্ডে দণ্ডিত করতে পারে। সেই সঙ্গে পরিবারে বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ধরতে পারে, শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, এমনকি স্বাস্থ্যগত ব্যাপারে ক্রনিক ডিজিজে ভুগতে হতে পারে। তো সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটিতে হারানো মনোবল আপনারা ফিরে পাবেন, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করবেন, মস্তিষ্ক নিঃসন্দেহে শুভ কাজের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে বিশেষ করে প্রকৃত যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, যশে গুণী মানুষ যশ জ্ঞান খ্যাতি প্রতিপত্তি বাড়াবে, ব্যক্তিত্ব বাড়বে, স্বভাব চরিত্রে আকস্মিক একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বিশেষ করে সরলতা কোমলতা আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র তো আসবেই, এমনকি সন্তানরা সাফল্য পাবে, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি ধনুরাশি বা ধনুলগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটিতে নিঃসন্দেহে ধনধান্যে পূর্ণ করবে, সঞ্চয়ের গ্রাফকে অবশ্যই অবশ্যই চাঙ্গা করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, কথাবার্তায় শালীনতা থাকবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, নতুন দলিলপত্র হাতে আসবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তি শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে দৈব সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। তাছাড়া বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। সেই সঙ্গে সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে ওঠার যাবতীয় পরিকল্পনা বাস্তবায়িত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মকর রাশি হয়ে থাকে বা মকর লগ্ন হয়ে থাকে, তাহলে যে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের এবছর গৃহবাড়িতে কোনো না কোনো মনোরম মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে সাজ সাজ রব রব করবে, ভাই বোন আত্মীয় পরিজনদের নিয়ে মৌজ মস্তিতে বছরটি উপভোগ করবে। সেই সঙ্গে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদও বর্ষিত হবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মনও আনন্দে নাচবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে শোক দুঃখ যারা অতীতে পেয়েছিলেন, বয়ে নিয়ে বেড়াচ্ছিলেন, সেই শোককে শক্তিতে রূপান্তর করে আপনাদের বিশেষ করে প্রকৃত মহেন্দ্রক্ষণ হাতের মুঠোয় আনবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কুম্ভ রাশি বা কুম্ভলগ্ন হয়ে থাকে, তাহলে যে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালটিতে বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, লোভ লালসা বর্জন করতে হবে, মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, জমি জমা সংক্রান্ত বিরোধ হলে সেটি নিজেরাই মীমাংসা করতে হবে। সেই সঙ্গে যানবাহন ক্রয় করার আগে ভেবে চিন্তে বুঝে শুনে ক্রয় করতে হবে, চুক্তিপত্রে আবদ্ধ হওয়ার ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। সামাজিক কাজকর্মে মন আকৃষ্ট করবে, কিন্তু সেটি যেন দুর্নামে রূপ না নেয় সেদিকেও নজর রাখতে হবে। তাছাড়া জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে থাকবে। এক ঘটি দুধের মধ্যে এক ফোঁটা গোছনা পড়লেই যেমন দুধ কেটে যায়, ঠিক তদনুরূপ বিশেষ করে একটি অনুচিত কাজ কিন্তু কলঙ্ক লেপন করতে পারে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবনসঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়েও কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। সেই সঙ্গে রাগ, জেদ, অহংকার, আবেগ অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে, তবেই না প্রকৃত সুখের হাসি মুখে ফুটবে এই 2026 সালে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটি বিশেষ করে শিক্ষার্থীদের জন্য যেমন স্মরণীয় হবে, তেমনি পিতামাতার সহযোগিতা পাবে, বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল জাগ্রত হবে, সাধন ভজনে মন আকৃষ্ট করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে যারা জর্জরিত ছিলেন সেখান থেকে ফিরিয়ে আসতে সহযোগিতা করবে। সেই সঙ্গে সন্তানরা প্রকৃত সাফল্য ছিনিয়ে আনবে, যা বংশের মুখকে উজ্জ্বল করবে। সেই সঙ্গে যারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বিভোর রয়েছেন তারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। এমনকি বিশেষ করে আপনারা যা অনুসন্ধান করছেন, বিশেষ করে প্রকৃত মাহেন্দ্রক্ষণ যারা অনুসন্ধান করছেন, সেই প্রকৃত মাহেন্দ্রক্ষণ কিন্তু মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর যদি জে হয়ে থাকে তাহলে 2026 সালে হাতের মুঠোয় থাকবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব, শ্রমিক, কর্মচারী, মিত্র ভিত্র সকলের সহযোগিতা নিয়ে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তো দর্শকবৃন্দ, বিশেষ করে যে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের অশুভত্ব দূর করার জন্য আপনাদের রক্তপ্রবাল এবং শনির ইন্দ্রনীলা এই দুটি রত্ন ধারণ করবেন। যদি রত্ন দুটি ধারণ করতে অসমর্থ হয়ে থাকেন তাহলে মঙ্গলের জন্য অনন্তমূল এবং শনির জন্য শ্বেতবেলার মূল, এটি বিশেষ করে শনি এবং মঙ্গলবারে তুলে এনে পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন। তাতেও যদি অসমর্থ হয়ে থাকেন তাহলে বিশেষ করে মঙ্গল এবং শনির জপ মন্ত্র, গায়ত্রী মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো আপনারা নিয়মিত জপ করতে পারেন। শুদ্ধ চিত্তে, একাগ্র চিত্তে দেখবেন নিঃসন্দেহে যে আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালে আসবে মাহেন্দ্রক্ষণ। তো দর্শকবৃন্দ, আপনাদের জীবনে 2026 সাল মাহেন্দ্রক্ষণ হয়ে থাকুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।